আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আমি আজ বানালাম এক ধরনের একটি পিঠা। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা আর দুই চামচের মতো গুঁড়ো দুধ, আর এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ আড়াইশো গ্রামের মতো। দুধটার মধ্যে একটু লেবুর রস দিয়ে আমি এটাকে হালকা ছানা করে নিলাম, বেশি না, একটু দিয়েছি যেন হালকা একটু ছানা হয়। হালকা হালকা একটু ছানা হয়ে গেছে দেখো। আর দিয়ে দিয়েছি এখানে তেজপাতা আর এলাচ। গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দুধটা বলক আসার পর দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম আটাটা। দুধের মধ্যে আটা দিয়ে ভালোভাবে এটা নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একদম শুকাতে হবে, শুকানোর আগ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। দেখেন এটা তেমন শক্ত হবে না, হালকা নরম থাকবে। এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রিয় গাইস, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, এবং আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আমি হাতের মধ্যে হালকা একটু তেল দিয়ে তারপর এটিকে একটা মিষ্টি শেপ দিয়ে দিলাম লম্বা করে। একে একে সবগুলোকে বানিয়ে নিচ্ছি এভাবে। হাতের মধ্যে তেলটা দেওয়ার কারণ হলো এটা হাতে আর লাগবে না। এক এক করে সবগুলা বানিয়ে নিয়েছি। তারপর চলে গেলাম চুলার কাছে, বসিয়ে দিলাম একটা প্যান। দিয়ে এটার মধ্যে হালকা একটু তেল দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব।
তারপরে এগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিটের উপরে লাগবে না, কারণ এটা এমনিতেই হয়েছে, দুধের মধ্যে দিয়ে এটা আর কাঁচা রয়েছে না, হয়ে গেছে। দুই মিনিটের মতো ভেজে নেব। দেখো কত সুন্দর একটা কালার আসছে। উল্টে পাল্টে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও অনেক মজা হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। ভাজা হয়ে গেছে আমার পিঠাগুলো। সবগুলো পিঠা প্লেটে নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।